যে সাজেশনগুলো এখানে দেওয়া হবে, হ্যাঁ, সেই অঙ্কগুলো কিন্তু মেন হচ্ছে পরীক্ষার আগের যে দুই দিন আছে সেই দুই দিন তো সমস্ত অঙ্ক করা যাবে না, তাই এই নির্দিষ্ট অঙ্কগুলো করেই যেতে হবে। দেখবি যে অঙ্কগুলোতে বেশি স্লি মিস্টেক হয়, মাঝখানে কোনো সমস্যা হয়, হ্যাঁ, সেই অঙ্কগুলোই বেশি সিলেকশন করা আছে। আর হচ্ছে কি যে একই টাইপের যে অঙ্ক, হয়তো বাড়িতে করার সময় কোনো চ্যাপ্টারের একই রকম দশটা অঙ্ক আছে, হ্যাঁ, যে তার মধ্যে তো একটা অঙ্ক করলেই হয়ে যাবে। এবার তোরা কি করছিস, পরীক্ষার আগে এমনিতেই সময় কম থাকে, ওই সময় দেখ যে দশটা অঙ্ক করতে গেলি তাতে সমস্যা, দশটার মধ্যে যদি চারটা পাঁচটাও করিস তবুও অনেকটা টাইম চলে যাচ্ছে। এবার দেখবি কিছু চ্যাপ্টার রিভিশন হবে, কিছু চ্যাপ্টার হবেই না, হলো সেখানে কি ওই নির্দিষ্ট একটা অঙ্কেই সিলেকশন করা আছে। দেখ সিলেকশনগুলো দেখলেই বুঝতে পারবি। এখানে তোরা কিছু অঙ্ক দিয়েছি, এগুলো হচ্ছে লাস্ট যে দুই হাজার তেইশের যে প্রশ্নগুলো সেগুলো বাদ করে, হ্যাঁ, প্লাস কত কয়েক বছরের প্রশ্নপত্র দেখে, প্লাস কিছু হচ্ছে টেস্ট পেপার থেকে দেখে, হ্যাঁ, যে অঙ্কগুলো সবচেয়ে বেশি থাকছে দেখে দেখ তোরা যখন এই নির্দিষ্ট অঙ্কগুলো করবি তাহলেই বুঝতে পারবি যে টোটাল এই পার্টটাতে বইটাতে আমি ভেবে রাখছি প্রায় চারশোটা প্লাস হবে, চারশোর মতো অঙ্ক হবে, এরকম অঙ্ক করতে হবে পরীক্ষার আগের মেন হচ্ছে একদিন বা দুই দিন। দেখ তোরা পরীক্ষাটার আগে কিন্তু এই সাজেশনগুলো দিচ্ছি না, আমি চাচ্ছি লাস্ট মুহূর্তের পরীক্ষাটা তোরা টোটাল যা করানো হয়েছে সব কিছু করে পরীক্ষাগুলো দে, হলো। এবার যে সাজেশনগুলো আমি দেবো শুধুমাত্র এই অঙ্কগুলোও যদি কেউ করে সে মিনিমাম এইট্টি পাবে মিনিমাম, হ্যাঁ। এবার একশোতে একশো পাওয়ার জন্য তাকে তো বাড়তি করতেই হবে, সব কিছু করতেই হবে, হ্যাঁ, তো ফলে লাগবেই এগুলো। দেখ যে পেজ নাম্বার সতেরো বের কর সবাই, পেজ নাম্বার সতেরো, হ্যাঁ, এমসিকিউ নাম্বার নয়টা, এমসিকিউ নাম্বার নয় হলো, সেই অঙ্কটি করবি। হুম, এবার যে অতি সংক্ষিপ্ত দেখতে পাচ্ছিস টু মার্কসের, হ্যাঁ, সেখানে হচ্ছে সাতের ছয় এবং সাত, ছয় এবং সাত হলো। এবার সংক্ষিপ্ত যে দেখতে পাচ্ছিস ফোর মার্কসের, হ্যাঁ, সেখানে প্রশ্ন নাম্বার চার, সাত এবং দশ, চার সাত দশ হয়েছে। যারা বই আনিস নাই লিখে নে। এবার পেজ নাম্বার একত্রিশ, পেজ নাম্বার একত্রিশ, এমসিকিউ নাম্বার এগারো, হুম, টু মার্কসের হচ্ছে আট নাম্বার অঙ্কটি, আট নাম্বার হলো। ফোর মার্কসের হচ্ছে চার এবং সাত হলো। এবার পেজ নাম্বার আটত্রিশ, আটত্রিশ নম্বর পেজের এমসিকিউ নাম্বার পাঁচ ছয় হলো। টু মার্কসে যেটা আছে নাম্বার সেভেন, টু মার্কসের সাত নাম্বারটা, আর ফোর মার্কসের যেটা আছে সেটা হচ্ছে তিন এবং সাত, তিন এবং সাত হয়েছে। এবার ফোরটি ফাইভ পেজের ফোরটি ফাইভ পেজের এমসিকিউ নাম্বার ফোর, টু মার্কসের হচ্ছে সাতের দুই, ফোর মার্কসের হচ্ছে পাঁচ আট হলো। এই নির্দিষ্ট অঙ্কগুলো করতেই হবে পরীক্ষার আগে। হ্যাঁ, page number sixty five, sixty ফাইভের এমসিকিউ নাম্বার হচ্ছে এইট নাইন, টু মার্কসের হচ্ছে আট নাম্বার আঠারো নাম্বার, এইট এইটিন। হ্যাঁ, ফোর মার্কসের হচ্ছে চার তেরো একুশ পঁচিশ, চার তেরো একুশ পঁচিশ হয়েছে। ফাইভ মার্কসের হচ্ছে দুই ষোলো সতেরো আঠারো, ঠিক আছে ঠিক আছে, ষোলো সতেরো আঠারো, পরপর তিনটা অঙ্ক, ঠিক আছে। এগুলো তিনটা তিন রকম টাইপের দেখবি এখানে। আচ্ছা, একশো দুই পেজ, একশো দুই পেজ, একশো দুই পেজের এমসিকিউ নাম্বার হচ্ছে নয় সতেরো, এমসিকিউ নাম্বার নয় সতেরো হলো। টু মার্কসে যেটা আছে সেটা হচ্ছে সাতাইশ নাম্বার তেত্রিশ নাম্বার, সাতাইশ তেত্রিশ হয়েছে। ফোর মার্কসে হচ্ছে দশ দশ হয়েছে, একত্রিশের এক, একত্রিশের এক বত্রিশ। ফাইভ মার্কসের নয় বারো পনেরো আঠাইশ তিরিশ, আঠাইশ তিরিশ হয়েছে। এবার একশো আটত্রিশ পেজ, একশো আটত্রিশ পেজের এমসিকিউ নাম্বার হচ্ছে বারো চোদ্দো, সতেরো কুড়ি, সতেরো কুড়ি হয়েছে। টু মার্কসের হচ্ছে ছয় বারো দুই, ছয় বারোর দুই হলো। ফোর মার্কসের হচ্ছে একের তিন, একের তিন, নয়ের দুই, উনিশের দুই হলো, উনিশের দুই। ফাইভ মার্কসের হচ্ছে পাঁচ নয়, ঠিক আছে, এগারো চোদ্দো ষোলো, এগারো চোদ্দো ষোলো হলো। আচ্ছা, একশো চুয়ান্ন পেজ, এমসিকিউ নাম্বার হচ্ছে এগারো বারো, এগারো বারো হচ্ছে। টু মার্কসের হচ্ছে নাম্বার চোদ্দো, চোদ্দো হয়েছে। ফোর মার্কসের যেটা আছে সেটা হচ্ছে এক তিন, এক তিন হলো। একশো আটাত্তর পেজ, একশো আটাত্তর পেজের এমসিকিউ নাম্বার হচ্ছে আট নয়, এমসিকিউ নাম্বার আট নয়, টু মার্কসের ষোলো নাম্বার, ফোর মার্কসের হচ্ছে চার তেরো সতেরো, চার তেরো সতেরো হয়েছে। ফাইভ মার্কসের হচ্ছে চার ষোলো, চার ষোলো সতেরো উনত্রিশ, চার ষোলো সতেরো উনত্রিশ হয়েছে। একশো পঁচানব্বই পেজ, একশো পঁচানব্বই page, M C Q number four, M C Q number four, five মার্কসের হচ্ছে চার নয়, চার নয় হলো ফাইভ মার্কসের, হ্যাঁ একদম। আচ্ছা, একশো একুশ পেজ, একশো এক, একশো পঁচানব্বই, ও সরি দুইশো একুশ, হ্যাঁ দুইশো একুশ, হ্যাঁ দুইশো একুশের এমসিকিউ নাম্বার হচ্ছে ছয় সাত ষোলো, ছয় সাত ষোলো হয়েছে। টু মার্কসের হচ্ছে তিন চোদ্দো হলো। আচ্ছা, চার নম্বরের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলোর মধ্যে হচ্ছে একের তিন আর হচ্ছে চার, একের তিন চার হলো,
চার নম্বর মানে একের চার নাকি আলাদা করে চার?
আলাদা চার, হ্যাঁ একের তিন আর নাম্বারের চার হলো।
ফোর এল তো।
আচ্ছা, এবার ফাইভ মার্কসে যেটা আছে ছয়ের দুই, ছয়ের দুই আর হচ্ছে ছয়ের ছয়। লক্ষ্য কর, যখন ছয়ের দুই নাম্বারটা করবি তখন এক দুই তিন চার পাঁচ একই টাইপের, মানে এক্স দিয়ে সবগুলো আছে। আবার যখন ধরে যে এবার ছয় নাম্বারটা করবি তখন বাই আকার যেটা ফর্মে সেটাও পেয়ে যাবি, হলো। এরকমভাবে সিলেকশনটা করা আছে, কাজে ওখান থেকে দুইটা দেখতে হবে। এবার নাম্বারের হচ্ছে সেভেন, সাত নাম্বারটা দেখতে হবে, সাত নাম্বার অঙ্কটা হলো। তাহলে মেন অঙ্ক শেষ হয়ে গেল। এবার হচ্ছে প্রয়োগ কিছু দাগিয়ে নে, হ্যাঁ মানে উদাহরণ যেগুলো করে দেওয়া আছে। পেজ নাম্বার চোদ্দোতে চলে যায় একদম, পেজ নাম্বার চোদ্দো, শুধু চোদ্দো, হ্যাঁ চোদ্দো নম্বর পেজে সাত নম্বর অঙ্কটা দেখ, চোদ্দো নম্বর পেজে সাত নম্বর অঙ্কটা, হ্যাঁ উদাহরণ থেকে। এবার এবার ছত্রিশ নম্বর পেজের, ছত্রিশ নম্বর পেজের নয় দশ, নয় দশ হলো। ষাট নম্বর পেজের উনত্রিশ, হ্যাঁ ষাট নম্বর পেজের উনত্রিশ নম্বরটা হলো। এবার আটানব্বই নম্বর পেজ নাইনটি এইট, হ্যাঁ বাইশ তেইশ, নাইনটি এইট পেজের বাইশ তেইশ হলো। নাইনটি নাইন পেজ
নাইনটি এইট।
হলো, নাইনটি নাইন পেজের হচ্ছে টোয়েন্টি সিক্স, নাইনটি নাইন পেজের ছাব্বিশ নাম্বার হলো। একশো সাঁইত্রিশ পেজ, একশো সাঁইত্রিশ পেজের একুশ বাইশ, একুশ বাইশ, একশো আটত্রিশ পেজ অঙ্ক নাম্বার তেইশ হলো। একশো সাতষট্টি পেজ, একশো সাতষট্টি পেজের অঙ্ক নাম্বার হচ্ছে পাঁচ ছয়। একশো সত্তর পেজ, একশো সত্তর পেজের অঙ্ক নাম্বার হচ্ছে পনেরো ষোলো। দুইশো ছয় পেজ, অঙ্ক নাম্বার হচ্ছে তিন চার।
ঠিক আছে, এই অঙ্কগুলো করবি। এখান থেকে দেখ পরীক্ষার আগে না যদি আমি টোটাল চারশোটাও দেই, দেখবি সেই চারশোটা অঙ্ক ওই একদিন বা দুই দিনে করা সম্ভব না। সেখান থেকে তোদের আবার সিলেকশন করতে হবে। সিলেকশন কি, যে অঙ্কগুলো দেখবি যে একবার দুইবার করলেই ধরো যে হয়ে যাচ্ছে, বা যে অঙ্কগুলো ধরো যে তোদের আটকায় না, কখনোই আটকায় না, বা স্লিপ মিস্টেকও সেভাবে হয় না, সেই অঙ্কগুলো পরীক্ষার আগে যদি সেইভাবে নাও করিস দেখবি ওইগুলো পরীক্ষা হয়ে যাবে। কিন্তু যেগুলো স্লিপ মিস্টেক হয় ওগুলো মাস্ট করতেই হবে। আর দেখ অঙ্ক কিন্তু একদম নর্মাল সেইভাবে কিন্তু সাজেশন অ্যাকচুয়াল হয় না, হলো এখানে কি যে হুবহু যে পাবি কমন এমনটা নাও হতে পারে, পেয়ে গেলে খুবই ভালো, আশা করছি পাবি। এবার কি হয়, নাহলে সেম টাইপ পেতে পারি, সেম টাইপ হলো একই টাইপের অঙ্ক, যেখানে ধরো যে প্রথমে এক দুই তিন চার, চারটা একই অঙ্ক, এবার আমি একের চার নাম্বারটা দিয়েছি, ঠিক আছে, সেখানে যদি একের এক নাম্বার বা দুই নাম্বার থাকে দেখ যে অটোমেটিক্যালি সেটা পারবি। এই ব্যাপারগুলো একটু খেয়াল করবি, এগুলো করবি এইভাবে প্রত্যেকটা পরীক্ষার শেষে। আর দেখ এর পরের দিন কোন পরীক্ষা, ক্যালকুলাসের হলো এক থেকে সাত পর্যন্ত খুব ভালোভাবে করে আসবি। আবার সেই মোটামুটি চল্লিশ নাম্বারের একটা পরীক্ষা হবে, হলো আজকে যেরকম নাম্বার মোটামুটি পাইলি, পরের দিন যাতে আরও বাড়ে। হ্যাঁ, যারা ফুল নাম্বার পাইলি, ফুল নাম্বার কেউ পাইলি না মনে হয়, থার্টি নাইন অব্দি গেছে নাকি হায়েস্ট, চল্লিশে thirty nine, thirty eight, thirty নাইনে অবশ্য অনেক কয়েকজন পেয়েছে। এই পরীক্ষায় ফোরটিতে ফোরটিও পেয়েছে আগের ব্যাচে। হ্যাঁ, তো ফলে এবার কাজের প্র্যাকটিসটা ঠিকঠাকভাবে করতে থাক, ক্যালকুলাসে খুব ভালোভাবে করে আয়। হ্যাঁ, এইভাবে প্রত্যেকটা পরীক্ষায় গুরুত্ব সহকারে দিবি, শেষে দেখবি শেষের যে আশি নম্বরের পরীক্ষা অনেক ভালো হবে। ঠিক আছে, আয় তাহলে, বাই,
টাটা।
টাটা।
ও স্যার, কাটো না।
হ্যাঁ।